রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভান্ডারী রাখিল নাম অগতির অগতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রৈলোক্যের পতি, শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মা কক্ষে রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, ব্রহ্মচন্দ্র নাম রাখে শিরক মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিল রাখিল নাম মদন মোহন, মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। ওম দৈত্যরি দ্বারিকানাথ দারিদ্রয়ং ভ্রজনং জয়মাদপদি লজ্জা নিবারণং রূপে সবারহে গোকুলে কেতং স্থিতং বৈকুণ্ঠে ক্ষীরদাসী কমলায়ং পতিরাসমারায়ং রসিকনাগরণং পামা নিকুঞ্জ বিহারী হরি নগরস্থং শ্যাম সারগ্রম ধামদং শ্রীপতি দেবচক্রপাণি দীনবন্ধু দেবিকানন্দ যদুমণি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা নারদী বাসুদেব দিতে নারী সীমা নিমা নাম ভক্ত চিন্তা নাম করে সার অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার শত ভার সুবর্ণ গো কটেতি কন্যাদানাং তথাপি নাহ কৃষ্ণ নামের সমান। সেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শোনো শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম সবেন হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, কৃষ্ণ ভজে সেই জন সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্য কিশোর পুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ, বলিরে ছলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টরুদ্র শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করিয়া নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কার রাবণ, বকাসুর বধাদি কালী দমন, নরোত্তম দাস গায়ে নাম সংকীর্তন।
আমরা একবার করে বসি, একবার করে চলে যাই।
ক কলিযুগ শ্রী চৈতন্য অবতার, খ খেলিবার নিমন্তে কইল খোল করতাল, গ গড়াগড়ি যান প্রভু নিত্য সংকীর্তনে, ঘ ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে, উয়া উচ্চারণে কাঁদে প্রভু জীবনের লাগিয়া, চ চেতনে করান জীবনে কৃষ্ণ নাম দিয়া, ছ ছলাছল করে আঁখি নেত্রের জল ঝরে, বুর্গির জয়ে জগৎ পবিত্র কইলা গৌর কলে পরে, ঝ দিয়ে ঝলমল মুখ যার পূর্ণ শশধর, ইয় এমন তা দেখিয়া দয়ার সাগর। ট বলে টলমল করে গোরা ভাবেতে বিহল, থ বলে থমকে থমকে যায় বলে হরিবল, ড বলে দরিহি কপিনা কর্ণ কটির উপরে, ঢ ঢলিয়া ঢলিয়া পড়ে গদা ধরে করে। মধ্যন্য আন পরসঙ্গ গোরা না শুনে শ্রবণে, ত তান মান গান রসে মজায়া মনে, থ স্থির স্থির নাহি রয় প্রভু নয়নের জল, দ দিনহীন জনের ধরিয়া দেন কল, ধ ধোয়াইয়া পূর্ব বিপরীত পরসঙ্গ, ন না জানি কাহারে ভাবে হইল চিত্রভঙ্গ। প বলে প্রেম রসে ভাসাইয়া অখিল সংসার, ফ বলে ফুটিল শ্রীবৃন্দাবন সুরি নদী ধার, ব বলে ব্রহ্মা মহেশ্বর ধ্যান করে অন্বেষণ, ভ বলে ভাবিয়া না পান জানে সহস্র বদন, ম বলে মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দন হাস, যশ বলে যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ, র বলে রতিপতি সমরূপ অতি মনোরম, ল বলে লীলা লাবণ্য যার অতি অনুপম, ব বলে বসুদেব সুত সেই শ্রীনন্দ নন্দন, তালবুষ্য বলে শচীর নন্দন এবে বলে সর্বজনম, জ বলে সরভুজ রূপ হইল তাশ্চময়, দন্তস্য বলে সবাকার প্রাণধন গোরা রহস্যময়, হ বলে হরি হরি বল ভাই করো নাম মহাযজ্ঞ, খ বলে ক্ষিতি হলে জন্মিকে না হ অভিজ্ঞ। 34 পদাবলী যে করে কীর্তন, নরোত্তম দাস মাগে তাহার চরণ। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমার রায় রায় আমাদের।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তস্মায় তু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ব্রহ্মণ্যহিতায় চ জগদধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে করুণা সিন্ধু জগৎপতিশ্বর করুণা, হে নারায়ণ, হে বিষ্ণু, হে মহেশ্বর, হে গোপাল, হে শান্তি দাও, মঙ্গল করো, সকলকে ভালো। হে করুণাময়ী করুণা সিন্ধু জগৎপতিশ্বর করুণা কর ঠাকুর। হে বিষ্ণু, হে কৃষ্ণ, হে গোপাল। ইদং পদ্মং ওম গোপালায় নমঃ। এষ গন্ধ ওম কুবেরায় নমঃ। এষ গন্ধ নমঃ কুবেরায় নমঃ। এষ গন্ধ নমঃ কুবেরায় নমঃ। এষ পুষ্প নমঃ কুবেরায় নমঃ। এষ ধূপ নমঃ কুবেরায় নমঃ। এষ দীপ নমঃ কুবেরায় নমঃ। আপন ফলনমিষ্টান্ন নৈবেদ্যাং নমঃ শ্রী কুবেরায় নমঃ। হৃদং পদ্মং ওম নমঃ কুবেরায় নমঃ। হৃদং পদ্মং নমঃ কুবেরায় নমঃ। হৃদং পদ্মং নমঃ কুবেরায় নমঃ। হৃদং পদ্মং ওম নমঃ কুবেরায় নমঃ। হৃদং পদ্মং ওম নমঃ শ্রী কুবেরায় নমঃ। হৃদং পদ্মং ওম নমঃ শ্রী কুবেরায় নমঃ। ওম অপনৈষ্য, ওম বৈনৈষ্য, ওম গণেশ ইতি ওম নমো ক্লিং কৃষ্ণায় নমঃ। এত পুষ্প ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম অপনৈষ্য, ওম গণেশ, ওম গণেশ, ওম গণেশ, ওম গণেশ, ওম গণেশ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম ওম
এই কুর্তিটা ওইটা
বালি কাঠ।